ঝালকাঠির মুসলমান বলেন, কেউ যদি জান্নাতে যেতে চাই তাহলে কমপক্ষে দৈনন্দিন জীবনে কয় ওয়াক্ত নামাজ পড়া দরকার? আমার আল্লাহ বলেন, গোলাম তোমরা শোনো, ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আমার আল্লাহ বলেন, ও গোলাম, জান্নাতি জাহান্নামী দুই দল চলে গেল। জান্নাতীরা ডেকে বলবে, ভাই আজকে জাহান্নামে কেন আসলা? জাহান্নামীরা বলবে, ভাই লাম নাকু মিনাল মুসাল্লিন, নামাজ পড়ি নাই, নামাজ না পড়ার কারণে জাহান্নামে আসলাম। ও মুসলমান, জানতে চাই বলেন তো দৈনন্দিন জীবনে আমরা কয় ওয়াক্ত নামাজ আদায় করব? আরো জোরে বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা কেউ ছেড়ে দেব? নবীজি আমার একদিন বসা, একজন সাহাবী এসে বললেন, মাতা সাআতু ইয়া রাসূলুল্লাহ। নবীজি বলেন তো কিয়ামতটা কবে হবে? নবীজি আমার বললেন, মা ইস্তাদাত লাহা, কিয়ামতের জন্য কেমন প্রস্তুতি নিয়েছো আগে বলো। কারণ কিয়ামত কঠিন দিন, সহজ দিন নয়। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, কিয়ামতের দিন মানুষের জবানের সেলাই করে দেওয়া হবে। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, মানুষের হাতের জবান খুলে যাবে, হাত আল্লাহকে সব বলে দেবে। ওয়া তাশহাদু আরজুলুহুম, পা দুইটা সাক্ষী দেবে। ও মুসলমান বলেন তো কিয়ামতের দিনটা সহজ না কঠিন? আর একটু জোরে বলেন। আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। কিয়ামতের দিন আপন ভাইকে দেখে ভাই পালাবে, স্বামীকে দেখে স্ত্রী পালাবে, বাপ মাকে দেখে সন্তান, সন্তানকে দেখে বাপ মা, বরং সবাই সবাইকে দেখে পালাবে। আল্লাহু আকবার। সাহাবী, ওই দিনের ব্যাপারে তোমার প্রস্তুতি কি আগে বলো তো? মুফাসসির উল্লেখ করেন, কিয়ামতের দিন একটা মা জান্নাতি, একটা সন্তান জাহান্নামী। একটা নেকির শর্টেজ কম পড়ছে, একটা নেকি। মায়ের কাছে গিয়ে বলবে, মা একটা নেকি যদি তুমি আমাকে দাও, আজকের দিনে আমি জান্নাতে যেতে পারবো। মা বলবে, কি বলেন, আপনাকে তো আমি চিনলাম না। দুনিয়াতে সন্তান কিসের? আমি তো দুনিয়াতে আনম্যারিড ছিলাম, অবিবাহিত ছিলাম, দুনিয়াতে আমার বিয়েই হয় নাই, সন্তান কোত্থেকে? আল্লাহু আকবার। একটা মা সন্তান গর্ভে ধারণ করে ওয়াহনান আলা ওয়াহান, কষ্টের পরে কষ্ট স্বীকার করে কমপক্ষে দশ মাস। আল্লাহু আকবার। সেই মা সেদিন ভুলে যাবে। নবীজি বলেন, সাহাবী তোমার আমল কেমন, পুঁজি কেমন আগে বলো।
সাহাবী বলবেন, লা কাসীর মিনাস সালাত, তেমন বেশি নামাজ নাই, ওয়ালা মিন সাওমিন, তেমন কোনো সিয়াম নাই, ওয়ালা মিন সাদাকাতিন ইয়া রাসূলুল্লাহ, আমার তেমন দান সাদাকাও নাই, তবে একটা আমল আমি রাসূল ছাড়ি নাই। কি কি আমল? ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, আমি আমার কলিজার চাইতে বেশি আল্লাহ এবং রাসূল দুজনকে ভালোবাসি। নবীজি বললেন, আর কোনো টেনশন নাই, আর কোনো ভয় নাই। দুনিয়াতে যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত, যদি হয় জান্নাত না হয় জাহান্নাম। জোরে বলেন একবার আল্লাহু আকবার। নবীজি বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নাতকে অনুসরণ করলো সে আমাকে ভালোবাসলো, আমাকে যে ভালোবাসলো দুইজন পাশাপাশি জান্নাতে এই যে এইভাবে থাকবো। সুবহানাল্লাহ। আসুন ভাইয়েরা আমার, এজন্য আমরা কোরআনিক জিন্দেগি গঠন করার চেষ্টা করি, কলিজার মধ্যে আল্লাহর ভয়কে লালন করি, আল্লাহ যেন তৌফিক দেয়, পড়ে না আমিন।